দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান আজকে নির্বাচন নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। বাংলাদেশে ইতিমধ্যে এমন একটি অবস্থান তৈরি হয়েছে, বিশেষ করে বিএনপি তাদের কাজকর্ম এতটাই জনগণকে বিরক্তিতে পরিণত করেছে, সেটা আসলে আজকাল তাদের কাজকর্ম দেখলেই বোঝা যায়। প্রতিনিয়ত তাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, মারামারি, ভূমি দখল এই সমস্ত কিন্তু নিত্য নতুন এখন হয়ে গিয়েছে আমাদের কাছে। মানুষজন বলছে বিএনপি ক্ষমতায় না যেতেই যা করছে, ক্ষমতায় গেলে এটা কয়েক গুণ বৃদ্ধি হয়ে আমাদের সামনে আসবে বলে মনে করে মানুষ। তো যাই হোক, জামাতে ইসলামের আমির নির্বাচন নিয়ে যেই মন্তব্যটি করেছেন, মূলত তিনি রংপুর এবং কুড়িগ্রামে আছেন এখন, সেখানেই তিনি মূলত এই মন্তব্যটি করেন। এটা নিয়ে একটা news করেছে দৈনিক যুগান্তর, শিরোনামে বলা হয়েছে সরকার নৈরাজ্য বন্ধ করতে না পারলে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব হবে না। দেশে প্রতিনিয়ত যে ধরনের কাজকর্ম শোনা যাচ্ছে এইগুলো কিন্তু সরকার নিয়ন্ত্রণ করতে পারছেন না, আর এগুলো নিয়ন্ত্রণ করতে না পারলে এই সরকারের অধীনে নির্বাচন করতে যাওয়াটা আসলে একটা বোকামি হবে বলে মনে করেন এই জামাতে ইসলামের আমির। কারণ বোকামি হওয়াটাই স্বাভাবিক, কারণ সরকার যেহেতু নিয়ন্ত্রণ করতে পারছে না, ভোট কেন্দ্রে ভোটের সময় বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল তারা কেন্দ্র দখল করলো, সেই ক্ষেত্রে পুলিশ বা প্রশাসনের ভূমিকা সেভাবে লক্ষণীয় না, তাহলে কি করবে? এই অবস্থায় তো ভোটে যাওয়া ঠিক হবে না। খবরে যেটা বলা হয়েছে যে সরকার মব জাস্টিস নৈরাজ্য বন্ধ করতে না পারলে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন জামাতের আমির। তিনি বলেন, শুধু পাটগ্রামেই নয়, সারা দেশে মব জাস্টিস ও নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে। এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, তবে নির্বাচন। তিনি বলেন, পাটগ্রাম সহ সারা দেশে আমাদের চোখের সামনে যে পরিস্থিতি বিরাজ করছে, এই অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তবে এর জন্য আগে পরিবেশ তৈরি করতে হবে। পরিবেশ তৈরির লক্ষ্যেই আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছি। তিনি আরও বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই রাজনৈতিক সংস্কার করতে হবে, সবার অংশগ্রহণ একটি ভালো নির্বাচন করতে হবে। ডক্টর শফিকুল আরও বলেন যে জামাতে ইসলামী সব সময় সহিংসতার বিরুদ্ধে, আমরা সব সময় মব পলিটিক্সের ঘোর বিরোধী, আর এটা আমরা উনিশশো বাহাত্তর সাল থেকেই বলে আসছি। এটা হচ্ছে ডক্টর শফিকুর রহমানের বক্তব্য। ডক্টর শফিকুর রহমান যে বক্তব্যটি দিয়েছেন আমি ওনার সাথে একমত, কারণ ইউনূস সরকার এখন পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি পাওয়ারে আছে, তারপরও কিন্তু কোনো জায়গাতে এইসব কাজকর্ম তারা বন্ধ করতে পারছে না। তাহলে সামনে যে নির্বাচনটি হবে, এই নির্বাচনটি কতটুকু গ্রহণযোগ্যমূলক হবে, এটা কিন্তু জাতির কাছে প্রশ্ন থেকেই যায়। কারণ যেখানে সেনাবাহিনীর মতো দল ম্যাজিস্ট্রেটি পাওয়ারে থাকা সত্ত্বেও তার সাথে পুলিশ, আদার্স প্রশাসনের বাহিনীগুলো রয়েছে, এত কিছু মিলেও যদি সরকার এই সমস্ত কাজকর্ম মব জাস্টিস বা এই প্রতিদিন আমরা শুনতেছি কোথাও না কোথাও ধর্ষণ, মারামারি, খুন ঘটনাগুলো ঘটছে, এগুলো কোনোটাই নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে নির্বাচন তারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আর নির্বাচন নিয়ন্ত্রণ না করলে এই যে ছোট ছোট দলগুলো আছে এরা কোন স্বার্থে নির্বাচনে যাবে? এজন্যই মূলত সংস্কারটার প্রতি বেশি জোর দিচ্ছেন Jamaat-e-Islam. এখন দেখার অপেক্ষায় সরকার আসলে এই সংস্কার করেন নাকি নির্বাচন দিয়ে দেন যত সম্ভব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।